पर ये जारी फरमाई है।
টঙ্গীর তুরাগপাড়ে আজ থেকে শুরু হয়েছে তাবলিগ জামাতের বার্ষিক আয়োজন বিশ্ব ইজতেমা। হজের পর যা Muslim বিশ্বের সবচেয়ে বড় জামায়াত। তবে তাবলিগ জামাতের অভ্যন্তরীণ বিরোধ, উত্তেজনা, সংঘর্ষ আর প্রাণহানির ঘটনায় ধর্মীয় এই আয়োজন ঘিরে চাপা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। ইজতেমা ঘিরে কেন এমন পরিস্থিতি, কেনই বা তাবলিগ জামাতের ভেতরে অভ্যন্তরীণ কোন্দল? চলুন সেগুলো একটু বিশ্লেষণ করা যাক। 1967 সাল থেকে টঙ্গীর তুরাগ নদের তীরে অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। 80-র দশকে টঙ্গী ইজতেমায় বিদেশি মুসল্লিরাও যোগ দিতে শুরু করেন। একই সময়ে পাকিস্তানের লাহোরের কাছে রায়উইন্ড শহর ও ভারতের ভোপালে বড় ইজতেমার আয়োজন করা হয়। তবে ভারত ও পাকিস্তানের দুই ইজতেমার চেয়ে টঙ্গীর ইজতেমায় বেশি মুসল্লি যোগ দিলে পরবর্তীতে তা বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিতি পায়। দিল্লি মার্কাজের নির্দেশনা অনুযায়ী বছরের পর বছর বিশ্ব ইজতেমা হয়ে আসছিল, কোনো বিভেদ ছিল না। তাবলিগ অনুসারীদের পাশাপাশি লাখো ধর্মপ্রাণ মুসল্লি তুরাগ পাড়ের এই জমায়েতে সামিল হতেন আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। তবে বিশ্ব ইজতেমার দৃশ্যপট বদলে যায় 2017 সালে। তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী ভারতের মাওলানা সাদের একটি বক্তব্যকে কেন্দ্র করে ওই বছর তাবলিগের ভেতরে বিভেদ তৈরি হয়। ওই বিভেদের জেরে ভাগ হয়ে যায় বিশ্ব ইজতেমা। দুই পর্বে আলাদা আলাদাভাবে ইজতেমা শুরু করেন মাওলানা সাদ ও Bangladesh এর মাওলানা জুবাইর অনুসারীরা। বিভেদের কারণে 2018 সাল থেকে ইজতেমায় আসতে পারছেন না মাওলানা সাদ। প্রশ্ন হলো, কি এমন বিতর্ক যার জেরে ইজতেমা ভাগ হয়ে গেল? মূলত মাওলানা সাদের কিছু বক্তব্য ঘিরেই তাবলিগ জামাতের ভেতরে উত্তেজনা, বিভেদ। 2017 সালে মাওলানা সাদের কিছু বক্তব্য সামনে আসে, যেখানে তিনি ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয় বলে মন্তব্য করেন। মাদ্রাসার শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ পড়া ঠিক নয় বলেও মন্তব্য করেন মাওলানা সাদ। তার এসব বক্তব্যে কওমি মাদ্রাসা ভিত্তিক আলেমরা ক্ষুব্ধ হয়ে ওঠেন, যার জেরে মাওলানা সাদকে Bangladesh এ অবাঞ্ছিত ঘোষণা করা হয়। যদিও মাওলানা সাদের অনুসারীরা এসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করে আসছেন। তাদের দাবি, রাজনৈতিকভাবে একটি পক্ষ ইজতেমার নিয়ন্ত্রণ নিতে চায় বলেই পরিকল্পিতভাবে এই বিভেদ তৈরি করেছে। 2017 সাল থেকে দুই পর্বে অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। প্রথম পর্বে Bangladesh এর মাওলানা জুবায়ের ও দ্বিতীয় পর্বে ভারতের মাওলানা সাদের অনুসারীরা ইজতেমায় অংশ নিয়ে থাকেন। শুধু ইজতেমা ভাগাভাগিতেই সীমাবদ্ধ থাকেনি তাবলিগ জামাতের এই বিরোধ। প্রকাশ্যে দুই পক্ষের সংঘর্ষ ও প্রাণহানির ঘটনাও ঘটেছে। মাওলানা সাদ ও মাওলানা জুবায়ের পন্থীদের মধ্যে প্রথম সংঘর্ষের ঘটনা ঘটে 2018 সালে। সেবার একজনের প্রাণহানি ঘটে। আর সবশেষ ও সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে চলতি বছরের ইজতেমা আয়োজনকে কেন্দ্র করে। গেল 17 ডিসেম্বর টঙ্গীর ইজতেমা মাঠে দুই পক্ষের সংঘর্ষে অন্তত তিনজনের মৃত্যু হয়।
উভয় পক্ষের সাথে আলোচনার সিদ্ধান্ত ছিল 31 জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম পর্বে মাওলানা জুবায়ের ও 7 থেকে 9 ফেব্রুয়ারি দ্বিতীয় পর্বের ইজতেমায় মাওলানা সাদপন্থীরা অংশ নেবেন। তবে 17 ডিসেম্বরের ঘটনার প্রেক্ষিতে সাদ অনুসারীদের ইজতেমা করতে না দেওয়ার দাবি ওঠে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় মাওলানা জুবায়েরপন্থীরা দুই পর্বের ইজতেমা করবেন আর মাওলানা সাদপন্থীরা 14 থেকে 16 ফেব্রুয়ারি ইজতেমা করার সুযোগ পাবেন।
ये खाली बर्तन की तरह है, कामयाबी।